That's very.
There he goes, thumps it.
প্রথম t20 ম্যাচের মধ্যে মাহমুদুল রিয়াদের তুফানি ব্যাটিং, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদের এরকম একটা ক্যাচ ধরতে না পারায় সেই ফিল্ডারকে চরমভাবে বকেছে ইন্ডিয়ার বোলার। প্রিয় দর্শক, আজকে যে ব্যাটিং করেছে mahmudullahriyad সেটা অসাধারণ। প্রথম টি20-র মধ্যে এরকম ব্যাটিং করবে mahmudullahriyad ভক্তরা ভাবতেই পারেনি। একের পর এক 4-6 পুরো স্টেডিয়ামের বাইরে স্টেডিয়ামের মধ্যে বাউন্ডারি লাইনে নিয়ে পাঠিয়েছেন প্রতিটি বল, যেখানে স্পষ্ট দেখা গিয়েছিল প্রায় ছাদের উপর দিয়ে পড়ছিল এবং হা হা করে তাকিয়েছিল, দুশ্চিন্তায় পড়েছিল বল করার সময় ইন্ডিয়ান বোলাররা। যেখানে শেষ পর্যন্ত নিজ দলের বোলারের উপর খেপে গেলেন রোহিত শর্মা, কেননা মাহমুদুল রিয়াদকে এখন পর্যন্ত আউট করতে পারেনি আর বোলারদের তুফানি ব্যাটিং করেছে mahmudullahriyad। প্রিয় দর্শক, এভাবেই তুফানি ব্যাটিংয়ে একবার পুরো ম্যাচের মধ্যে আগুন ধরে দেন mahmudullahriyad। বুড়ো হয়েছে ঠিকই, কিন্তু অস্ত্র জমা দেয়নি। আর এর পাশে সহায়তা করেছিলেন মেহেদী হাসান মিরাজ, সে অসাধারণ ব্যাটিং করেছে। এরপরে যেন থামছেন না mahmudullahriyad। বুড়ো mahmudullahriyad যেন জোয়ানের মতো ব্যাটিং করছিলেন এবং স্টেডিয়ামের মধ্যে গিয়ে বল এক একটা করে ফেলেছেন, যেখানে খুব বড় একটা পার্টনারশিপ করেন মেহেদী হাসান মিরাজ এবং mahmudullahriyad। mahmudullahriyad একবার 50 করেন আর এরকম তুফানি ব্যাটিং দেখে অবাক হয়ে যায় বোলার এবং অন্যান্য বোলার পর্যন্ত। কিন্তু শেষ পর্যন্ত 100 করতে পারলেন না mahmudullahriyad। কিপারের হাতে অসাধারণ একটি জাম্পের মাধ্যমে ক্যাচ আউট হয়ে যান mahmudullahriyad, যেখানে 96 বলে 77 রান করেন মাহমুদুল্লাহ আর আমাদের মিরাজ করেন প্রায় 100 রান। প্রিয় দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদকে ভালোবাসে থাকলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।